কিন্তু আম যখন ফলে ফুলে সুশোভিত তখন আপনার নজরে আসছে। তো যিনি এখানে পড়েছেন বাচ্চা ওয়া ওয়া, এই বাচ্চার ভিতরে মাওলা ওই সালাহিয়ত গুলো রেখে দিচ্ছে। ইনি এক সময় গিয়ে আদম হচ্ছে, ইনি এক সময় গিয়ে মুসা কালিমুল্লাহ হচ্ছে। পৃথিবী জানতো না, পৃথিবী জানতো না। ইনি এক সময় গিয়ে ইমামুল মুরসালিন, ইনসানে কামেল আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে। এখান থেকে বৈজ্ঞানিক, এখান থেকে ডাক্তার, এখান থেকে সমাজ পরিবর্তনকারী মুজাদ্দিদ, কেউ গাজালি, কেউ জুয়াইনি, কেউ বাকিল্লানি, কেউ ফৌরক, কেউ ইসফরাইনি, কেউ বুখারী, কেউ মুসলিম। এই এই জায়গা থেকে আল্লাহ আমাদেরকে ঝাঁকুনি দিয়ে বলছেন ফানাসিয়া খালকা, তুমি তোমার পুরা সৃষ্টি ভুলে গেলা। ফ্রান্সের একজন বড় সায়েন্টিস্ট ডক্টর জোফ্রে, ওনার একটা বই আছে ফাস্টিং, বিস্তারিত আমরা গত জুমার মধ্যে বলেছি। উনি ওই বইয়ের মধ্যে উল্লেখ করছেন আল্লাহর সৃষ্টির মধ্যে সবাই একটা নির্দিষ্ট সময় রোজা রাখে। আমাদের মুসলমানদের রোজার কথা বলছে না, ফাস্টিং মানে না খেয়ে থাকা। আল্লাহর সৃষ্টির মধ্যে উনি বলছে যে সমস্ত দেশে বরফ হয় সেই সমস্ত দেশের গাছপালা প্রাণী জগৎ মাসের পর মাস খেতে পায়। তারা কি করে? তারা পাহাড়ের চূড়ার মধ্যে উঠে একটা গর্তে ঢুকে ঘুমাই পড়ে। এই ঘুমকে ইংলিশের মধ্যে হাইবারনেশন বলে। এটা পুরো পরিচিত শব্দ। মাসের পর মাস ঘুমাইতে থাকে না খেয়ে না পড়ে। কিন্তু উনি বলছেন কোন প্রাণী, কোন গাছ এই সময় শুধু না খাওয়ার কারণে মারা যায় না, বরং উনি বলছে দুই আড়াই মাস পরে যখন বরফ পাড়ি বন্ধ হয় তখন এরা নব যৌবন নিয়ে আবার যার যার লোকালয়ে ফেরত আসে। উনি বলছেন এটা প্রাণী জগতের মধ্যে আল্লাহর সৃষ্টির মধ্যে না খেয়ে থাকার একটা প্র্যাকটিস। উনি বলছেন মানুষেরও উচিত ছয় সপ্তাহ পর্যন্ত না খেয়ে থাকা, বছরে না খেয়ে থাকা মানে লং ফাস্টিং করা। উনি এটা আমাদের মুসলমানদের কথা বলছেন না, উনি উনার মতো করে একটা আপনাদেরকে অ্যাডভাইস করছেন, সাজেশন দিচ্ছেন। তো উনি বলছেন এই রোজার মাধ্যমে আপনি যদি দীর্ঘক্ষণ না খেয়ে থাকে অনেক রোগ বালাই থেকে কোনো মেডিসিন বাদে আপনি মুক্তি পেয়ে যাবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রোজা যখন আমাদেরকে দিয়েছেন, মওলাই করিম এই রোজার পেছনে আজীব এক উদ্দেশ্য, আপনি উলামায়ে কেরামের মুখ থেকে আপনারা নিজেরাও তো পড়েন কোরআনে পাক। আল্লাহ বলেছেন আমি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। পুরা রোজার ফরজিয়তের কথা আমাদের এখানে তুলে ধরে আল্লাহ বলছেন কেন, উদ্দেশ্য কি? লাআল্লাকুম।
তাত্তাকুন। এই লাআল্লাকুম তাত্তাকুন এক আজীব বিষয়। কেন রোজা দিলেন? লাআল্লাকুম তাত্তাকুন জিনিসটা কি? এটাই আমাদের রমজানের হাকিকত। এটা আমরা আমাদের সন্তানদেরকে বুঝাইতে হবে, ঘরের মধ্যে এটা বাস্তবায়ন করতে হবে। আমাদের স্ত্রীদের সাথে, মুরব্বিয়ানে কেরাম যারা আছেন, ওই যুগে আমাদের মারও আজীব ছিলেন। আমাদের মাদের অ্যারেঞ্জমেন্ট, পুরুষরা বাধ্য হতো রোজাকে রোজার মতো করে পালন করতে। ঘর দোয়া দুই পরিষ্কার পরিষ্কারের কাজ চলছে, তখন তো আলাদা একটা অ্যারেঞ্জমেন্ট ছিল। আমি আমার জমানার স্ত্রীদের কথা বলছি। আমরা কিন্তু ঘরের প্যাটার্ন পরিবর্তন করি নাই, চলছে তো চলছে। মার্কেটে যাচ্ছি আসতেছি, ইফতারের বাজার নিয়ে সারা দিন রাত আমরা টেনশনের মধ্যে থাকি। ইফতার শেষ, এরপর সেহরি নিয়ে শুরু হয়। আমি আপনাদেরকে এই জিনিসগুলা করতে নিষেধ করতেছি না, কিন্তু আমার দুঃখ লাগে যে কাশ যদি বুঝে আসতো রমজানের মধ্যে কি চলে যাচ্ছে, কি চলে যাচ্ছে আর কি নিয়ে আমরা ব্যস্ত হয়ে আছি এবং কি কারণে মাওলাই করিম রমজান দিলেন। কাজে আমাদের এখান থেকে আমাকে এখন আজকে দূর দূরান্ত থেকে অনেক মা বোনেরা শুনছেন, আমি আপনাদেরকে বলবো, ছেলে সন্তানদেরকে নিয়ে রোজার হাকিকত বোঝানোর জন্য ইফতারের বাজারের লিস্ট করার আগে তাহাজ্জুদ, তিলাওয়াতে কোরআন, তারাবি এবং রমজানের ইবাদতের লিস্ট সেটা আগে করেন। ইফতারের লিস্ট করা যাবে, ইফতারের লিস্ট হয়ে যাবে। এরপরে আপনি আপনার আশপাশ, আপনার অর্থনৈতিক সামর্থ্যের উপর ভিত্তি করে আপনার পাড়া প্রতিবেশী, গরিব আত্মীয় স্বজন, তাদেরকে কিভাবে কিভাবে সহযোগিতা করতে পারবেন, কত টাকা সহযোগিতা করতে পারবেন, সেটা ছেলেদেরকে নিয়ে লিস্ট করে, বাকি কাজ পরে করতে পারবেন। এই দুইটা যখন আপনি করবেন, আপনি করছেন, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। তখন আমার আল্লাহ এমন এমন কাজের তৌফিক আপনাকে দান করবেন এবং সেই কাজগুলোর মধ্যে এত রুহানি মজা দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না। তখন আপনি বাইরের মানুষকে এসে বুঝাইতে পারবেন না, ভিতরে একটা তড়প থেকে যাবে। সম্মানিত উপস্থিতি, মাওলাই করিম আল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন এবং আমার নবী বলছেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি উত্তম চরিত্র শিক্ষা দেওয়ার জন্য এসেছি। তাইলে আমাদের কাছে আমার নবী এসেছেন আমাদেরকে চরিত্র শিক্ষা দেওয়ার জন্য। চরিত্র বলতে আমরা আমাদের জীবনের যে কোনো পর্যায়ে থাকি না কেন, আমরা দেখতে হবে যেই পর্যায়েই থাকি সেই পর্যায়ে সর্বোত্তম আদর্শে উপস্থাপন করা, সর্বোত্তম আদর্শের সাথে মানুষের সাথে ডিল করা, এটা আল্লাহ রসুল আমাদের কাছ থেকে চান। এই উদ্দেশ্যেই উনি প্রেরিত হয়েছে এবং আল্লাহ আমাদের কাছে এটাই চান, আমি যখন পরিবারের সাথে থাকব আমার আদর্শ যেন দারুণ হয়, আমি যখন সমাজ এবং আমার ব্যবসায়িক ভাইদের সাথে ডিল করব আমার আদর্শ যেন টাফ হয়, একেবারে সর্বোত্তম আদর্শের হয়। এবং সেই কারণে আমাকে একটা সীমা দেওয়া দেওয়া হয়েছে। তুমি যখন জিনিসপত্র কিনবা এটা তোমার সীমা, তুমি যখন জিনিসপত্র বেচবা এটা তোমার সীমা, তুমি যখন মানুষের সাথে কথা বলবা এটা তোমার সীমা। এই সীমাটাকে তাকওয়া বলে। বুঝতে পেরেছেন? এই সীমাটাকে তাকওয়া বলে। সীমাটা কি? দুইটা জিনিস আমার ভিতরে মাথায় রাখা, কারো সাথে আমি প্রতারণা করতে পারবো না, কারো উপর জুলম করতে পারবো না। আমি যখন মানুষের সাথে ডিল করব, হোক আমার স্ত্রী, হোক আমার ভাই, হোক আমার আত্মীয়, হোক আমার পাড়া প্রতিবেশী, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাওলা যত তালিমাত দিয়েছেন তোর মধ্যে পঁচাত্তর পার্সেন্ট তালিমাত কিসের জানে? আখলাকের। পঁচাত্তর পার্সেন্ট তালিমাত মানুষের সাথে ডিল কিভাবে করব, এটা মানুষকে কুকুরের মাংস খাওয়াই দেওয়ার না, হাঁসের মাংস খাওয়াই দেওয়া না। আপনি রেস্টুরেন্ট করেছেন, বাজার থেকে বাজে বাজে জিনিসগুলো এনে, এগুলার জন্য না। আমি যেটাকে দিন মনে করছি, দিন সেটাকে দিন মনে করে না। আপনি যদি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আনিত দিন এটার একেবারে সামারি করতে চান, তো দিন তিনটা জিনিসকে ঘিরে, মানুষের সাথে আমি কেমন, পরিবারের সাথে আমি কেমন, আল্লাহর সাথে আমি কেমন, এটাই দিন, এটাই দিন। সম্মানিত উপস্থিতি, এটা কেন করা হচ্ছে? এটার পেছনে এত জিনিস কেন? তো কারণ আমি তোমাকে পৃথিবীর অন্যান্য সৃষ্টির মতো করে বানাই নাই। মাওলা কিরকম? পৃথিবীতে সৃষ্টির দর্শন দুইটা, একটা হচ্ছে তোমার একটা উদ্দেশ্য আছে এবং এই উদ্দেশ্যকে সামনে রেখে একটা বড় দিবস অপেক্ষা করছে, সেই দিবসে তোমাকে দাঁড়াইতে হবে। এটার নাম ইয়াউমুদ্দিন, এটার নাম ইয়াউমুদ ইয়াউমুল জাযা এবং হিসাব। আরেকটা হচ্ছে আমি আসার পেছনে, যাওয়ার পেছনে এখানে কোনো উদ্দেশ্য নাই। সময়ের আবর্তে আমি এসেছি, আবার সময়ের আবর্তে আমি হারিয়ে যাব। দুইটা দর্শন কোরআন বলছে। একটা দর্শন আমি পবিত্র কোরআন থেকে যে আয়াতে পাক করেছি, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করছো আমি তোমাদেরকে এমনি এমনি বানিয়ে ফেললাম কোনো কারণ বাদে, এবং তোমরা আমার দিকে ফেরত আসবে না মনে করছো? তাইলে মওলাই করিম আমাদেরকে এই আমরা আসার পেছনে উনি বলছেন এটা অ্যাক্সিডেন্টাল না, এটা পারপোজিভ। এটার পেছনে there is a purpose behind this creation. We have not come here accidentally. This is not accidental creation. আমি হঠাৎ করে এখানে এসে যাই নাই, আমার পেছনে একটা পরিপূর্ণ প্ল্যান। কিরকম প্ল্যান? এই প্ল্যানটাকে তুলে ধরে আল্লাহ আমাদেরকে ঝাঁকুনি দিয়ে বলছেন ফানাসিয়া খালকা, তুমি তোমার পুরা সৃষ্টি ভুলে গেলা। মওলা সৃষ্টি কিরকম করে করেছে? আমি কি বানর থেকে হয়েছি? না, তুমি জানো আমি তোমাকে কিভাবে তৈরি করেছি। তোমার অর্গানিক এবং ইনঅর্গানিক ম্যাটার, তোমার সৃষ্টির মধ্যে দুইটা ধাপ জড়িত, একটা কেমিক্যাল, একটা বায়োলজিক্যাল কনস্টিটিউশন, একটা কেমিক্যাল কনস্টিটিউশন। আমি মাটিকে ডেভেলপ করতে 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 তুরাব, মা, তিন, তিন তিনে লাজেব, অতঃপর সলসালিন কাল ফখার, স্টেজ বাই স্টেজ মাটি ডেভেলপ হচ্ছে, মাটি ডেভেলপ হচ্ছে। কেন? এই মাটি থেকে আল্লাহ জীবনের সঞ্চার করবে, মাটি থেকে জীবনের সঞ্চার করবে। সেই মাটিকে মওলাই করিম কোরআনে পাকের মধ্যে আল্লাহ সাত স্তরে স্টেজে আল্লাহ মাটিকে ডেভেলপ করছেন। এটা আমার সৃষ্টি, আল্লাহ আমাকে স্মরণ করিয়ে দিচ্ছে। ফানাসিয়া খালকা। তো ডেভেলপ করতে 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 এরপরে আমি এখান থেকে মানুষ বানিয়ে এই মাটি থেকে আমি একেবারে নিচড়কে আমি একটা ড্রপ বাইর করেছি। কি বের করেছি? ড্রপ, পানির একটা বিন্দু। সেই পানির বিন্দুকে তোমার বাবার পিঠে রেখেছি। তোমার বাবার পিঠ থেকে সিস্টেম্যাটিক্যালি সেটা তোমার মায়ের গর্ভের মধ্যে, বোমের মধ্যে আমি দিয়েছি। সেখান থেকে আমি ওই পানিটাকে ডেভেলপ করা শুরু করেছি। এখানে পৃথিবী জানেও না কি হচ্ছে। তুমি যাদেরকে অতি আপন মনে করে আমাকেই ভুলে গেলা, কেউ জানতো না behind the screen, under the carpet, what's happening.
আমার পুরা প্ল্যান। তুমি এক বাক্যে বলে দিলা তুমি বানর থেকে হয়ে গেছো, আমি তোমাকে এভাবে বানিয়েছি। এরপরে মায়ের পেটে আসলা, সিম্পল ড্রপ অফ ওয়াটার, কোরআন বলছে নুতফা, কোরআন বলছে নুতফা। এই নুতফাকে আমি আস্তে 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 একটা নির্দিষ্ট টেম্পারেচারের মধ্যে রেখে, একটা নির্দিষ্ট পরিবেশের মধ্যে রেখে আমি সেটাকে ডেভেলপ করে আলাকা বানাইলাম। নুতফা হয়ে গেছে আলাকা। আলাকা মানি এটা আগে পানির মতো ছোট্ট একটা বিন্দু, এরপর পরিস্থিতিতে সেটা হয়ে গেছে একটা জোকের মতো, একটা জোকের মতো। এরপরে আমি আরো ডেভেলপ করতে করতে এটাকে বানাইলাম মুদগা। মুদগা মানে এটা দেখতে অনেকটা দাঁত দিয়ে মাংস চিপাইলে যেরকম দাঁতের ছাপ পড়ে যায় ঠিক সেরকম। মুদগা থেকে আমি আরো সামনের দিকে নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, যেতে যেতে সেখানে আমি হাড্ডি দিলাম, হাড্ডির উপরে মাংস চড়াইলাম। পৃথিবী জানেও না আপনার কজ্জার পেটের মধ্যে এই ঘটনা ঘটতেছে, সেও জানে না কি হচ্ছে। এর পরবর্তীতে আমি তোমার শ্রবণ শক্তি ওই সৃষ্টির মধ্যে ডেভেলপ করলাম। এটাকে যদি আপনি বায়োলজির বইয়ের মধ্যে দেখেন আপনি নিজেও ভয় পেয়ে যাবেন, কারণ এটার কোনো শেপ নাই, এটা দেখতে কেমন কেমন একটা। আপনি নিজে আজকে গিয়ে গুগলের মধ্যে চেক করে দেখেন আপনার ওই স্টেজ যে আল্লাহকে আমরা ভুলে গেলাম। এরপরে শ্রবণ শক্তির পরে আমি তোমার দৃষ্টি শক্তি ডেভেলপ করলাম। দৃষ্টি শক্তি ডেভেলপ করার পরে এরপরে আমি তোমাকে একটা আকৃতি দিলাম আরেক সৃষ্টি করে। এই জায়গার মধ্যে এসে আমার আল্লাহ নিজেকে নিজে অ্যাপ্রিশিয়েট করছেন, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আমার আল্লাহ নিজের অ্যাপ্রিসিয়েশন নিজে করছেন যে আমি এত বরকতমণ্ডিত আজীব এক সৃষ্টি তোমার মায়ের পেটে করলাম। কোন জায়গা থেকে তোমার যাত্রা শুরু হয়েছে, কোথায় এনে শেষ করেছি, ফানাসিয়া খালকা। সেই মাওলাই করিমকে তুমি ভুলে গেলা, তোমার সৃষ্টি ভুলে গেছো তুমি। কোন জায়গা থেকে এনে কোন জায়গার মধ্যে এনেছে, মায়ের পেটে ডেভেলপ হয়েছে তোমার। এখন তোমার বর্ধন ক্রিয়া সম্পাদন হচ্ছে, বর্ধন ক্রিয়া, আমি বাড়ছি আস্তে আস্তে মায়ের পেটে। আমি পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, এখন আমার মুভমেন্ট শুরু হয়েছে। এখন আমি হাসতে পারি, আমি দুঃখিত হই, আমার খিদা লাগে। আমার আল্লাহ বলছেন পৃথিবীর কোন সিস্টেমে তোমাকে খাদ্য দেওয়ার মতো ছিল না। এখন মায়ের পেটে, মায়ের শরীরের অংশ থেকে আমি তোমার জন্য খাদ্যের ব্যবস্থা করেছি।
এরপরে যদি আমি চাইতাম তুমি সেখানে স্টাক হয়ে যেতে পারতে, তুমিও মরতে, তোমার মাও মরত, কিন্তু আমি আমার সৃষ্টির এক আজিম কুদরত, সুম্মা সাবিলা ইয়াসসারা, আমি তোমার পৃথিবীতে আগমনের ওই রাস্তাটাকে একদম ইজি করে দিয়েছি। কি আজীব বিষয়, একদম ইজি করে দিয়েছে। আসলা তুমি পৃথিবীতে, এই যেই ব্যক্তি যিনি পৃথিবীতে এসেছে উনি আপনার দৃষ্টিতে শিশু, কিন্তু সেই শিশুর ভিতরে আল্লাহ এমন যোগ্যতা প্রথম দিন থেকে চল্লিশ দিন পরে ধারাবাহিকভাবে তার যোগ্যতাগুলো ডেভেলপ হচ্ছিল সেখানে। কারণ আমের গাছ বড়, আপনার তো চোখের সামনে বড় হয়েছে, হাজারে হাজারে আম ধরছে, কিন্তু আমের ভিতরে ওই গাছের ভিতরে যোগ্যতা তো মাওলা ওই বীজের মধ্যে রেখে দিয়েছে। কিন্তু আম যখন ফলে ফুলে সুশোভিত তখন আপনার নজরে আসছে। তো যিনি এখানে পড়েছেন বাচ্চা ওয়া ওয়া, এই বাচ্চার ভিতরে মাওলা ওই সালাহিয়ত গুলো রেখে দিচ্ছে। ইনি এক সময় গিয়ে আদম হচ্ছে, ইনি এক সময় গিয়ে মুসা কালিমুল্লাহ হচ্ছে। পৃথিবী জানতো না, পৃথিবী জানতো না। ইনি এক সময় গিয়ে ইমামুল মুরসালিন, ইনসানে কামেল আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে। এখান থেকে বৈজ্ঞানিক, এখান থেকে ডাক্তার, এখান থেকে সমাজ পরিবর্তনকারী মুজাদ্দিদ, কেউ গাজালি, কেউ জুয়াইনি, কেউ বাকিল্লানি, কেউ ফৌরক, কেউ ইসফরাইনি, কেউ বুখারী, কেউ মুসলিম, এই এই জায়গা থেকে। কিন্তু মাওলাই করিম শুরুর দিন থেকে পুরা কম্পিটেন্সি, অ্যাবিলিটি, ক্যাপাবিলিটি সব কিছু রেখে মাওলাই করিম এই বাচ্চাকে ডেভেলপ করছে। এরপরে আপনি দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি আন্দাজে বান্দার উপর রহম করছে। এই এই বাচ্চাটা শক্ত খাউন খাইতে পারবে না, কি করবে এখন? আমার আল্লাহ মায়ের ভিতরেই খাদ্যের উৎপাদন করে দিয়েছে। আপনি যদি চিন্তা করে সারা জিন্দেগি অতিবাহিত করে আপনি বুঝতে পারবেন না এই খাদ্য মায়ের শরীরের মধ্যে প্রডিউস হয় কিভাবে এবং এটা ওই রূপ ধারণ করে কিভাবে, হোয়াইটিশ। আমরা এগুলা দেখতে দেখতে অভ্যস্ত, কিন্তু আমরা কখনো চিন্তা করে দেখি না। আমার আল্লাহ আমাদেরকে কোরআনে পাকের মধ্যে বারবার চিন্তার কথা বলেছে। চিন্তাশীলদের জন্য হেদায়েত, চিন্তাশীলদের জন্য নিদর্শন, চিন্তাশীলদের জন্য রয়েছে রাস্তা।
তাবৎ পরীক্ষার পরে যখন আমি শক্ত খাবারের যোগ্য হয়েছি, আস্তে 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 মাওলাই করিম মায়ের খাদ্য তুলে নিয়েছে। এই হচ্ছে ফানাসিয়া খালকাহুর সামান্য বিবরণ, জাস্ট ফানাসিয়া খালকাহু। এরপরে সূরা ইনফিতারের মধ্যে এসে আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তুমি এত অহংকারে লিপ্ত হয়ে গেলা, তোমার সেই করিম খালেক এবং মালেকে, যিনি ওই মাটি থেকে শুরু করে তোমার পুরা সৃষ্টিকে অত্যন্ত সুনিপুণতার সাথে যিনি এস্টাবলিশ করেছেন, যিনি তোমাকে এভাবে সৃষ্টি করেছেন, সেই মহান স্রষ্টাকে তুমি ভুলে গেলা। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালা। আমাদের এই যে এইভাবে মাওলাই করিম সৃষ্টি করেছেন, আমাদের কি এমনি এমনি করে ফেলেছে? না, আমরা পৃথিবীর অন্য কোন প্রাণীর মতো নই। পৃথিবীর অন্যান্য প্রাণী আসছে আর যাচ্ছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা আকল দিয়েছেন, বিবেক, একটা বুদ্ধি দিয়েছেন। আমরা এই আসছি, এরপরে চলে যাব। তো কোরআন বলছে, কোরআনের আরেকটা দর্শন, সেটা কি? বর্তমান যারা এইথিজমের দর্শন যারা লালন করে, সেটা কিরকম? কোরআন বলছে এটা, মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইউহলিকুনা ইল্লা দাহার। বাস আমি এখানে আসছি, কিছুদিন থাকবো, অতঃপর চলে যাব। ওয়া মা ইউহলিকুনা ইল্লা দাহার, সময়ের আবর্তে, সময়ের কারণে আমি আবার পৃথিবী ছেড়ে চলে যাব। দর্শন দুইটা হয়ে গেছে। একটা হচ্ছে কোন উদ্দেশ্য ছাড়া, বস আমি সময়ের নিয়মে এসেছি, সময়ের নিয়মে চলে যাব, আমার আসারও কোনো উদ্দেশ্য নাই, আমার জীবনে কোনো বড় দিন বা সাজার দিবসও নাই। আপনি যদি এই দর্শনটাকে বাজারে বাস্তবায়িত করেন, কি ঘটনা ঘটবে? আপনি যখন এই দর্শনটাকে বাজারে বাস্তবায়িত করবেন, শত প্রশ্নের উদ্রেক হবে। আমি প্রথমে প্রশ্ন করব যে আমার জীবনে তাহলে আমি কোনো আইন মেনে চলবো কেন? আমার জীবন কোন রেস্ট্রিকশনের মধ্য দিয়ে কেন চলবে? কারণ মাওলাই করিমের মিলিয়ন বছরের দুনিয়ার মধ্যে আমার অবস্থান হয় ষাট নতুবা সত্তর, বেশিতে হলে আশি। আমার উচিত হবে যেভাবেই হোক এনজয়মেন্টের সাথে পৃথিবীতে থাকা, অতঃপর চলে যাওয়া। কারণ এই আইডিওলজি, এই আদর্শের মূল হচ্ছে enjoy yourself as much as you can.
বিয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, as much as you can। বুঝতে পেরেছেন তো আপনারা? যেটা ওয়েস্টার্ন ফিলসফি, যেটা আমরা এখন পছন্দ করে আমাদের ঘরে ঘরে ঢুকাচ্ছি, বাজার গরম হচ্ছে, এগুলাকে অনেক বেশি সমাজের মধ্যে কি করার জন্য, প্রপাগেট করার জন্য। আর আমরা আমরা হয়ে গেছি মৌলভী। কি হয়ে গেছি? মৌলভী। আমরা তো আসলেই তো মৌলভী হয়ে গেছি। মাদ্রাসায় পড়ি, আমাদের মাইন্ডসেট এত নিচে চলে গেছে। আপনি চিন্তা করতে পারবেন, আমি আমার ওয়েস্টার্ন শিক্ষককে একটা নির্দিষ্ট ঘটনার প্রেক্ষিতে, উনি যখন we West বলেছেন, আমরা পশ্চিমারা করেছি, আমি কথাই বলি নাই ওনার সাথে। উনি আমাকে বলতেছেন, তুমি তো আমার দিকে তাকাচ্ছ না। আমি বলছি, আপনি আপনার দিকে তাকানোর মতো যোগ্যতা এখন আপনার হয় নাই। তো কেন হাসতেছে উনি? I'm not your teacher, of course you are my teacher, but আপনি যে বিষয়ে কথা বলছেন সেই বিষয়ে আপনি আমার সাথে কথা বলার যোগ্যতা রাখেন না। কেন? কারণ আপনি পৃথিবীকে শাসন করছেন মাত্র আড়াইশো থেকে তিনশো বছর, আমি পৃথিবীকে শাসন করেছি বারোশো বছর। আমার সাথে কথা বলতে হলে মিনিমাম সাতশো বছর শাসন করতে হবে, এরপরে আমার সাথে কথা বলতে পারবে।